আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আর আজকের এই ভিডিও বার্তাটি শুধু কয়েকজন স্বার্থান্বেষী মানুষ আর যারা অপরের পিছন দিয়ে আঙ্গুল দেয় তাদের জন্য ওই ভিডিওটা। আর সবাই এই ভিডিওটা নেবেন না, সবার উদ্দেশ্যে বলতেছি না, কিছু কয়েকজন গুটি গুটি কয়েকটা মানুষের জন্য দিতেছি। হ্যাঁ, তো আমি দেখলাম আমাদের যখন এই এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ যখন আন্দোলন করছে, তখনও কিছু মানুষ মানে এটা নিয়ে অনেক বাজে মন্তব্য করছে। তারপরে সারা দেশের যত শিক্ষা বোর্ড আছে সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, আন্তঃশিক্ষা বোর্ডের চেয়ারম্যান, তারপরে শিক্ষা সচিব সবাই মিলে একটা ডিসিশন দিছে কি যে পরীক্ষা বাতিল দিছে, তাই তো তাই তো এটাই তো পরীক্ষা বাতিল দিছে। তো তোমরা যদি কিছু করতে পারো, তো তোমরা কিছু করলা না কি জন্য? কিছু না করতে পেরে ওই এখানে ফেসবুকে বলতেছে অটো পাস, এই পাস, সেই পাস, এগুলা বলার কোনো দরকার আছে? হ্যাঁ, আমরা অটো পাসই, ঠিক আছে, মানলাম আমরা অটো পাস। অটো পাস কারে হয় কোনো কিছু বুঝো? মাথাত কিচ্ছু আছে? অটো পাস কারে হয়? অটো পাস আমাদের কি ওই দুই হাজার বিশ না একুশের সাথে তুলনা করতেছে? হায় রে, কোনো কিছু না জানি না না বুঝা মানে মাথাটাই উচিত না, ঠিক আছে? তারা সাবজেক্ট ম্যাপিং বলতেছে, সাবজেক্ট ম্যাপিং কোনো কিছু বুঝো? সাবজেক্ট ম্যাপিং হয় সাবজেক্ট ম্যাপিং নাকি অটো পাস? পাগল কোনানকার। আর আমাদের এই দুইজন ভাই আছে না, সমন্বয়ক ভাই, কোটা আন্দোলনের যে সমন্বয়ক ভাই, তারা এখন প্রধানমন্ত্রী হয়ে গেছে। এই দুইজন ভাই আইসা ফার্স্ট অফ অল আমাদেরকে নিয়ে কিছু যৌক্তিকতা বলছে মিডিয়ার সামনে যে ওরা আন্দোলনে অংশগ্রহণ করছে, ওরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের বিষয়টা দেখা উচিত, মানলাম। তো এখন আবার এই দুই সমন্বয়ক ভাই, সারজিদ হাসান ভাই আর এই হাসনাত ভাই নাকি, তো উনি আইসা, ওরা দুইজন আইসা মিডিয়াতে বলতেছে যে এই পরীক্ষা বাতিল হওয়াটা অযৌক্তিক, একদম অযৌক্তিক, আরো কত কিছু বলতেছে। ভাই আগে কি জন্য বললা না ভাই? ওদের কথা বাদই দিলাম, ওরা তো এখন নেতা হয়ে গেছে, ওরা তো এখন এখন তো নেতা হয়ে গেছে, পুরা রাজনীতির মধ্যে ঢুকে গেছে, মেধাবী মেধাবী দেখাইতেছে। তো এই ভিডিওটা সবার উদ্দেশ্যে না, আর সবাই এই ভিডিওটা নিবেন না, সবার উপরে নিবেন না। ভিডিওর এই ছোট্ট কুদে বার্তাটা শুধু জাস্ট যারা আমাদের এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচের পিছনে লাগছে তাদের জন্য। অনেকে মেধা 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 করতেছে, পরীক্ষা বাতিল হয়েছে, আমরা কি আর পড়ালেখা করবো না? আমরা আমাদের কি আর সামনে পরীক্ষা নাই, এক্সাম নাই? আমাদের সামনে তো এক্সাম আছে, যেমন ধরো অ্যাডমিশন, অ্যাডমিশনের সময় দেখা যাবে কার কতটুকু মেধা। তো এটা নিয়ে এখন এখন ফেসবুকে আইসা অনেক ট্রোল করার কোনো বিষয় আছে? যারা জুনিয়র ওরাও আইসা ট্রোল করতেছে, যারা সিনিয়র ওরা আইসা ট্রোল করতেছে। কি পাগলের পাল্লায় ফেললাম।
আমাদের সাথে যেগুলা করা হয়েছে না, এইগুলা তোমাদের তোমাদের সাথে যদি করা হইতো তাহলে তোমরা বুঝতা ঠিকই। আর বাদ দেও, একটা কথাই বারবার বলবো যে অন্যের পেছনে লাগার কোনো দরকার নেই, নিজের চিন্তা নিজে করো, ভালো থাকবা। আর ধন্যবাদ।